সাকিব নয়, অধিনায়ক শান্ত। ক্রিকেটের তিন ফরম্যাটেই বাংলাদেশের নেতৃত্বে রয়েছেন sakib al hasan. ব্যর্থতায় দুই হাজার তেইশ বিশ্বকাপে টাইগারদের দলপতি ছিলেন তিনি। তবে লাল সবুজ জার্সি পরে তাকে আর টস করতে দেখা যাবে না। দলের নেতৃত্বে সাকিবের আগ্রহ না থাকা অধিনায়কত্ব নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হন Bangladesh cricket বোর্ড, যার কারণে সোমবার বারোই ফেব্রুয়ারি বোর্ড তিনি তিন ফরম্যাটের নেতৃত্ব থেকে সাকিবকে সরিয়ে Nazmul Hossain Shanto কে দেওয়া হয়েছে। নিউজিল্যান্ডের বিপক্ষে আইসি অন্তর্বর্তীকালীন অধিনায়ক হিসাবে দায়িত্ব পালন করলেও এবার পূর্ণাঙ্গভাবে নেতৃত্ব পাচ্ছেন এই ব্যাটার। নবম বোর্ড মিটিং শেষে আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমকে এই সিদ্ধান্ত জানান বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। ভারত বিশ্বকাপে খেলতে যাওয়ার আগেই সাকিব সাংবাদিককে জানিয়েছিলেন, আসর শেষে আর একদিনও অধিনায়কত্ব করতে আগ্রহী নন তিনি। বিশ্বকাপ শেষে বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজ খেলেও চোটের কারণে সেখানে ছিলেন ছিলেন না সাকিব। তার অনুপস্থিতিতে নিউজিল্যান্ড সিরিজে তিন ফরম্যাটেই বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন Nazmul Hossain Shanto. এখন পর্যন্ত সব সংস্কার মিলিয়ে বাংলাদেশকে এগারো ম্যাচে নেতৃত্ব দিয়েছিলেন শান্ত। সাদা পোশাকে তার অধিনায়কত্ব মোট দুটি ম্যাচ খেলেছে বাংলাদেশ। সেখানে এক টেস্টে হারের বিপরীতে একটি ম্যাচ জিতেছে বাংলাদেশ। ওয়ানডেতে শান্তর নেতৃত্বে ছয় ম্যাচ খেলে পাঁচ ম্যাচই হেরেছে বাংলাদেশ। বিপরীতে একটি ম্যাচের জয় পেয়েছে টাইগাররা। আর টি টোয়েন্টিতে তিনটি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে অধিনায়ক শান্তর কাছে, অপর একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। অধিনায়ক শান্ত যদি বাংলাদেশের হয়, বাংলাদেশের অন্য অন্য ক্রিকেটাররা কী করছে? তিন ফরম্যাটে না, অন্য অন্য ক্রিকেটার ক্রিকেটারকেও এক ফরম্যাট দেওয়া উচিত ছিল। লিটন দাসকে দিতে পারতেন, কিন্তু এটা আমার কাছে একেবারে যৌক্তিক কোনো অধিনায়ক তো হলো না। জানি না তারা কীভাবে করছে, কিন্তু যদি এটা আপনাদের কাছে কি মনে হয়, শান্ত তিন ফরম্যাটে থাকাটা যদি ভালো মনে হয় তাহলে কমেন্ট করে জানান, কিন্তু আমার কাছে মোটেও ভালো মনে হলো না।